কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা এমন দৃশ্যটা দেখে কার না ভালো লাগে। সকালে উঠেছি অনেক সকালে, তো উঠে দেখি ঝপঝপিয়ে বৃষ্টি নামছে, কেননা আজকে একটু টেনশান আছে। তোমরা টাইটেল থিম দেখেই বুঝতে পারছো যে সংসারের কাজ গুছিয়ে তারপরে আবার শিব পুজো করতে হবে। আজ যেহেতু শ্রাবনের প্রথম সোমবার, তার জন্য একটু সকাল সকাল উঠেছি। ভেবেছিলাম কাজটা এগিয়ে নেব, তো সেই আর মনে ভাবলেই তো আর এগানো যায় না। ঈশ্বর যদি না চায় যে আমাকে এগিয়ে নিয়ে যেতে, তাহলে আমি যতই চেষ্টা করি না কেন আমাকে কেউ এগিয়ে নিয়ে যেতে পারবে না। তো ওই জন্য ঘুম থেকে উঠে না আগে ছাদে গেছিলাম। হঠাৎ কি মনে হলো যে ফোনটা নিয়ে একটু ছাদে যাই, দেখে আসি ফুল গাছটার কী অবস্থা। কাল যে ফুল গাছটা পুঁতেছিলাম, তো ফোনটা নিয়েই গেছিলাম, তো গিয়েই দেখি ওরকম দৃশ্য। তা তোমাদেরকে না দেখিয়ে আর থাকতে পারলাম না, তো ওই যে তোমাদেরকে শেয়ার করে নিলাম। তারপরে তো এই যে সকালবেলার আশিপাশি কাজকর্ম থেকে শুরু করে প্রতিটা মুহূর্ত তোমাদের কাছে সবটা যে পৌঁছে দিতে পারবো তা কিন্তু নয়, যতটুকু সম্ভব চেষ্টা করি তোমাদের সামনে পৌঁছানো। তারপরে তো আরও কত কিছু থেকেই যায় তোমাদের অগোচরে। তো যাই হোক, জীবনের প্রত্যেকটা মুহূর্ত তো ধরে রাখা যায় না, আর কোনো কিছু ধরে রাখার মতনই না। শুধুমাত্র তুমি ঈশ্বরের কাছে যেটুকু দিবে সেইটুকুই কিন্তু তুমি ধরে রাখতে পারবে, অন্যথা কোনো কিছুই ধরে রাখতে পারবে না। আর এই যে সকাল সকাল ঘর দোর মুছে নিচ্ছি, ইতিমধ্যে দুয়ারটায় জল দিয়েছি। তো ভাবলাম যে না, দুয়ারটায় যখন জল দিয়েছি সেই সাথে সাথে না বারান্দার সামনেটা মুছে নিয়েছি। ওই জন্য ঘর দুটো আর এই সাইডে বারান্দাটা মুছে নিতে আর বেশিক্ষণ সময়ও লাগবে না। তো ভাবলাম এক হাতে একবারে কাজটা সেরে নিই। তো যাই হোক, ওইদিকে সকালবেলা চা বানিয়ে দিলাম তোমার দাদাভাই চা খেয়ে তারপরে গিয়ে যে সবজি বাজার করে নিয়ে এসেছে। কেননা আজ যেহেতু বাড়িতে নিরামিষ রান্না করব তার জন্য সবজিও ছিল না। আর তোমার দাদাভাইকে আমি কি বলেছি জানো তো, যে ফ্রিজ এনেছে তো ফ্রিজের মধ্যে যদি সবজি না রাখো তাহলে ফ্রিজটা বেকার কিনেছো কী করতে।
আগে যখন ফ্রিজ ছিল না তখন কিন্তু এরকম সবজি নিয়ে আসতো, এনে ঝুড়িতে সাজিয়ে সাজিয়ে রেখে দিত, কিন্তু এখন যে ফ্রিজ হয়েছে এখন না সবজি আনার কথা ভুলেই যায়। তবে তোমার দাদা ভাইয়ের একটাই কথা, সব দিন তো আর সমান যায় না, যখন যেমন যাবে তখন সেইভাবেই কাটাতে হবে। তো ঠিক আছে, ওইভাবেই চলতে হবে। আর এদিকে দেখলে ফ্রিজের এই যে ফ্রিজ ফ্রুট জোনে ছিল ডুমুর। আমার শাশুড়ি মা যেদিন মেয়ে বাড়িতে গেছেন তো সেদিনকে ডুমুর নিয়ে এসেছিলো, তো হাফটা রেখে গেছিলো। আর ডুমুর তো নিরামিষ রান্না করে খাওয়া যায় না, সেজন্য ফ্রিজের ভেতরেই আছে। আর এই যে এখন ফাঁকা ফ্রিজটাকে কিছুটা সবজি হলেও ভরে রাখার চেষ্টা করলাম। আর ইতিমধ্যে তো শুধুমাত্র ডিম থাকে, একটু লেবু, জল ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, সবজি তো ওদিকে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, আর গোটা সবজি কিছুটা লাভিয়ে রেখেছি, তোমার দাদাভাইকে রান্না করে দেবো। তো ওইদিকে আবার বাবুদের জন্য ম্যাগি বসিয়েছি। তেনাদের আবার আবদার হয়েছে ম্যাগি ছাড়া ভাত খাবেন না। ভাত কিন্তু আমি বসিয়েছি, ভাতটা হয়ে যাব যাব, তবুও ওই যে বলছে ভাত খাবো না। তো সকালবেলা একেবারে না খেয়ে স্কুলে যাবে। তারপরে আবার 21 টাকা দিলাম, দিয়ে বললাম যা গিয়ে ধীমান কাকুর দোকান থেকে ম্যাগি নিয়ে আয়। তো সেখান থেকে গিয়ে ম্যাগি নিয়ে এসেছে, তার মধ্যে ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আর ইতিমধ্যে আবারও এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আর এদিকে দেখেছে পায়রাগুলো তো পাগল হয়ে যায় যখন ওদেরকে না কেউ খেতে না দেয়। সকালবেলা তোমার দাদাভাই দিয়েছে, তারপরে তো আর আমি খেতে দেয়নি, তো ওরা দেখি ঘরের দরজায় এসে জ্বালাতন করছে, তো নয়তো ওরা পটি করে দেবে, তার জন্য তাড়াহুড়ো করে ওদেরকে আবার কিছুটা খাবার দিয়ে এদিকে আবার বাবুদের স্কুলের বেলা হয়ে যাচ্ছে। আর যেহেতু সোমবার, তো সোমবারে নখ কেটে বাবুদের আবার যেতে হয়। হাতে নখ না থাকলেও যতটুকু যা থাকবে দুজনকে ততটুকু কেটে দিতে হবে, তা না হলে আবার দুজনের কান্নাকাটি বেঁধে যায়। বড়টাকে নখ কেটে দিচ্ছে আর ছোটোটা তো দেখছে মুখ বেঁকিয়ে আছে, কেননা দাদাকে আগে দিচ্ছি আর ওকে দিচ্ছি না কেন, তাই নিয়ে বেশ ঝামেলা হচ্ছিল। তারপরে তো এই যে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি সবজিগুলোকে কেটে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু ওই যে আজকে একটু তাড়া আছে, তবে ভেবেছিলাম যে দুপুরবেলা হয়তো পুজোটা করবে, কিন্তু পরে শুনলাম যে না দুপুরবেলা করবে না, তো সেই জন্য তাড়াহুড়ো করে আর কোনো কিছুই লাভ নেই। তবুও বৃষ্টিতে যে ধাওয়া দিচ্ছে, মাঝে মাঝে না থেকে থেকে বৃষ্টি আসে। আর এই যে বর্ষাকালে যে থেকে থেকে বৃষ্টি আসা, এটা ভালো লাগে না, মনে হয় যে একটানা হয়ে যাবে তারপরে গিয়ে যা হোক হোক, তো সেটা হয় না, একটানা না বৃষ্টি হয় না একটানা রোদ্দুর হয়, থেকে থেকে রোদ্দুর, থেকে থেকে বৃষ্টি। এখন কিন্তু পেছনের দিকে আকাশ এখন মেঘলা হয়ে আছে। তো আমি যখন ছাদে প্রথমেই উঠেছি ক্যামেরাটা অন করার আগে, তখন কিন্তু প্রচণ্ড রোদ্দুর দেখা দিচ্ছিল, হট করে আবার অন্ধকার হয়ে এসেছে। আবার এই সময়টা কিন্তু ভালোই রোদ্দুর দিচ্ছে, কিন্তু ওই যে আমি তুলসী তলাটাকে রোদ্দুর দেখে লেপছি, তো হয়েতেই আমার সবথেকে বড় শত্রু মনে হলো বৃষ্টি চলে এলো।
আমি লেপে পুছে এই যে যেই ঠাকুর ঘরে এসে ফুল পাতায় যে ঢালছি, এরই মধ্যে কিন্তু জোর জবস্তি 10 মিনিট বৃষ্টি হয়ে গেল। তো ভাগ্যিস তার মধ্যে আমি ঠাকুর ঘর মুছে বাসনগুলোকে মেজে ধুয়ে এনে রেখে দিতে পেরেছিলাম, তার জন্য আমার একটু সুবিধা হলো। তো যাই হোক, আজ যেহেতু সোমবার শিব পুজো, তো এইদিকে শিব ঠাকুরকে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দুধ, ঘি, মধু, একটু দই দিয়ে তারপরে শিব ঠাকুরকে যে স্নান করাচ্ছি। আর শিব ঠাকুরের সাথে সাথে একটু নন্দী মহারাজকেও দিয়ে দিলাম। তো দিতে হয় একটু চিনি, তো চিনি ঘর এখানে পাইনি বলে ঘরে আছে, তো ঘরের চিনিটা একটু হয়ে গেছে, যেহেতু মিটকেসের মধ্যে রাখা আছে, তার জন্য না একটু নকুলদানা দিয়ে দিলাম। আর দেওয়ার দরকার ছিল আলা চাল, আর এই যে বেলপাতায় কিন্তু চন্দন আর মধু লাগিয়ে তারপরে শিব ঠাকুরকে অভিষেক করলাম। জানি না শ্রাবণের এই প্রথম সোমবারে শিব বাবা বা ভোলে বাবাকে কতটা সন্তুষ্ট করতে পেরেছি, তবে আমার যতটুকু সম্ভব চেষ্টা করেছি যে আমি তাকে সেবা দেওয়ার কিংবা তাকে পুজো দেওয়ার। আর সেই সাথে সাথে গোপালকেও স্নান করিয়ে দিয়েছি, আর এদিকে মায়ের চরণ দুটো একটু ধুয়ে দিচ্ছি। আর যেহেতু সোমবার ভেবেছিলাম একটু আলতা পরিয়ে দেবো, কিন্তু না, সেই সৌভাগ্য আর হয়ে ওঠেনি। আর আজকে সব দিক গুছিয়ে এসে পুজো দিতে দিতেই তাই 2টো বাজতে গেছে, আর আবার বাবুরা চলে আসবে। আর যেহেতু বৃষ্টি হয়েছিল টিফিন টাইমে, সেই জন্য আসতে পারিনি। তো এই যে ঘরে এসে বাবুকে খেতে দিয়েছি, এরই মাঝে না একটা ছোট্ট ভুল হয়ে গেছে। আমি ঠাকুর ঘরে ভোগ নিবেদন করে শুধুমাত্র ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করেছি, কিন্তু ভিডিও অন করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া করেছি, বাবুদেরকে খেতে দিয়েছি, তোমার দাদাভাইকে দিয়ে। তারপরে এখন বিকালবেলা একটু আলতা পরে নিলাম, আর তারপরে কিন্তু এটা সন্ধ্যাবেলা। বিকালবেলা আলতা পরার পরে যে সন্ধ্যাবেলা তোমার দাদাভাই চুড়ি এনে দিয়েছিল আর একটা নাইটি। তো যাই হোক, তার পয়সায় যে যতটুকু সম্ভব চেষ্টা করেছে আমাকে দেওয়ার জন্য। তো সন্ধ্যাবেলা ঠাকুরকে দিয়ে তারপরে এই যে পরে রেডি হয়েছি, এখন যাব বৌমাদের বাড়িতে পুজো দিতে। তো শাড়ি চুড়ি তো গ্রিন কালারের পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ইতিমধ্যে কিন্তু আমি চলেও এসেছি বৌমার বাড়িতে। এখানেই আমাদের শিব পুজো করা হবে। তো এইদিকে দর্শক আছে আমার নাতি ছেলে, আমার কাকি শাশুড়ি মা আর আমার জেঠি শাশুড়ি মা। আর এদিকে আমার ননদ, ওই সাইডে আমার কাকি শাশুড়ি মা, এই সাইডে বৌমা, আর এই যে পুরোহিত মশাই পুজো করা শুরু করে দিয়েছে। তবে চলো মনোযোগ দিয়ে পুজোটা করি।
এই তুই আমার পায়ে মালা নাও।
এবার এই কেন?
গুছা গুছে দিতে পারলো তো কোলের
ঠিক আছে, তো পায়ে দিয়ে গেল।
তো এষ পুষ্পমাল্য ওং নমো শ্রী শ্রী শিবায় নমঃ। আর বেলপাতা
এই
কোলে ছিল।
বলো নমো
দাঁড়াও দাঁড়াও, আমি এগুলো নিয়ে
হ্যাঁ, রাখবা।
শিবরাত্রি ব্রত দেব পূজা পরায়ণ করমি বিধিবত্ত গৃহাণ অর্ঘ মহেশ্বর এষ অর্ঘ ওম রুদ্রেশ্বর শিবায় নমঃ।
সুন্দর ফুলে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, Bomb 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 bomb, গুড্ডা গুড্ডি पार करेगा, बाल बच्चा रोग शोक Bomb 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 bomb, Bhole Baba, ভোলে বাবা, ভোলে বাবা, হর হর মহাদেব।
पार करेगा, पार करेगा, पार करेगा। Tarak bomb, Tarak bomb, Tarak bomb. पार करेगा, पार करेगा, पार करेगा, दूर करेगा। Tarak bomb, Tarak bomb. पार करेगा, पार करेगा, पार करेगा। हर हर महादेव।
আর এই যে ফাইনালি শ্রাবণের প্রথম সোমবারের পুজোটা আমাদের বাড়িতে কমপ্লিট হলো ঘর সংসার সামলিয়ে। তবে চলো এখন বাজে রাত 1:30। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।